আপনার নাম এবং আপনি কি দায়িত্বে রয়েছেন কোন স্কুলে?
আমার নাম সন্দীপ ভট্টাচার্য, আমি বড়াল প্রাথমিক বিদ্যালয়ের টিচার ইনচার্জে আছি।
আজকে দেখা গেল এখানে একটা স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন হলো, তো কতজন স্টুডেন্ট আছে এবং এই ক্লাসরুম হওয়াতে কতটা সুবিধা হবে?
হ্যাঁ, আমাদের ক্লাসরুমের একটা সমস্যা ছিল আগে থেকে, আপনারা নিশ্চয়ই জানেন। এর আগে আম উৎসবে এসে এই আপনার আম উৎসবটা যখন হয়েছিল তখনও বলেছিলাম আপনাদের এই মিডিয়ার মাধ্যমে যে আমাদের ক্লাসরুমের একটা সমস্যা আছে। সেক্ষেত্রে আজকে পঞ্চায়েত সমিতির কাছ থেকে ঘরটা পেয়ে আমাদের বাচ্চারা খুবই উপকৃত এবং ঘরটা খুব উন্নত মানের একটা ঘর হয়েছে, খুব সুন্দর কালারফুল একটা ঘর হয়েছে। তাতে ওরা স্কুলে আসার প্রতি আগ্রহ থাকবে, প্রতিদিন আসবে, খেলবে, ছবিগুলো দেখবে। আমি মানে অনেকটা উপকৃত, অনেকটা।
কোন শ্রেণী থেকে এবং কতজন স্টুডেন্ট রয়েছে?
ধন্যবাদ পঞ্চায়েত সমিতিকে। আমাদের এখানে আছে পিপি মানে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 অবধি। এখন আমাদের 133 জন স্টুডেন্ট আছে।
কতজন শিক্ষক?
শিক্ষক শিক্ষিকা এখানে আছে, শিক্ষক 3 জন, শিক্ষিকা 4 জন, 7 জন মোট আমরা।